তো ব্যবসা বাণিজ্য করেন, এখানে কোনো সমস্যা হয় আপনাদের? কোনো সমস্যা হয় না? বাঙালিরা। হ্যাঁ, দর্শক, আমরা এসেছি জিরো পয়েন্টে। এই জিরো পয়েন্ট, এই পাশে জিরো পয়েন্ট, এর সামনে আছে পাহাড়, পাহাড়ের উপরে মানুষের বসবাস। একটু জুম করে দেখাই, ওই যে বাড়িটা দেখাই, ওই আছে ইন্ডিয়ার পাহাড়, পাহাড়ের উপরে মানুষের বসবাস। এই পাহাড়ের নিচে আছে এই যে আমার চাচা, চাচার নাম কি? জাহাঙ্গীর আলম চাচা। এই চাচার দোকানে বসে আমরা জুস খাচ্ছি। এই চাচার দোকানে বসে আমরা পাহাড়ের পুরো ফিলিংসটা আমরা নিচ্ছি এবং পাহাড়ের যে বাড়িঘরগুলো আমরা দেখছি। চাচা, এখানে আপনাদের তো ব্যবসা বাণিজ্য করেন, এখানে কোনো সমস্যা হয় আপনাদের? কোনো সমস্যা হয় না? বাঙালিরা আসে ঘোরাঘুরি, তাদের কোনো সমস্যা হয়? কোনো সমস্যা হয় না? মানে আগে যারা গ্যাঞ্জাম ছিল, এখন এগুলো এখানে আছে? এদিকে কোনো গ্যাঞ্জাম নাই, মানুষ নির্বিঘ্নে এখানে আসা যাওয়া করতে পারবে। দর্শক দেখতে পাচ্ছিলেন, যারা এই জিরো পয়েন্টে আসতে চান সবাই চলে আসবেন। আর এই চাচা মামুন স্টোর, মারুফ স্টোরে চলে আসবেন, এখানে জুস খাবেন, ঠান্ডা পানি খাবেন। চাচা খুব ভালো মনের মানুষ, সুন্দর মনের মানুষ, আমাদের জুস খাইলো। আমরা ইন্ডিয়ানের জুসটার নাম কি? আমুল কুল। এটা ইন্ডিয়ান না বাংলাদেশি? ইন্ডিয়ান। এর দাম কত? 50 টাকা দাম নিচ্ছে আমাদের থেকে। খুব ঠান্ডা, খুব ভালো জিনিস, আমাদের খুব ভালো লাগছে। চাচা সাজেস্ট করে এটা খাওয়ার জন্য আমরা খেলাম, খুবই সুন্দর। তো দেখতে পাচ্ছেন এই চাচার দোকানে বসে আমরা একটু গল্প করতেছি, ভালো লাগলো। চাচাকে পেয়ে আরও ভালো লাগলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।